একজন নারী যিনি ছিলেন সৌন্দর্যে অতুলনীয়, বংশে সম্ভ্রান্ত, ধনসম্পদে সমৃদ্ধ। তবুও কুরআনে তার নামের পাশে লেখা অভিশপ্ত নারী। তিনি এমন একজন যার জন্য আল্লাহ স্বয়ং একটি পূর্ণ সূরা নাজিল করেছেন এবং কিয়ামত পর্যন্ত সবাই তাকে চিনবে একজন লাকড়ি বহনকারী জাহান্নামী নারী হিসাবে। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর সত্য। তিনি ছিলেন উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী। আসল নাম আরোয়া বিনতে হার্ব। তিনি ছিলেন কুরাইশ গোত্রের সম্ভ্রান্ত নারী, আবু সুফিয়ানের বোন, সৌন্দর্যে ও প্রভাবে সমৃদ্ধ। কিন্তু তার হৃদয়ের ভেতরে ছিল ঈর্ষা, অহংকার এবং আল্লাহর রাসূলের প্রতি ঘৃণা। আল্লাহ তাআলা কুরআনের একশো এগারো নম্বর সূরায় বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, সে নিজেও ধ্বংস হোক। সায়াসলা না রং জাতা লাহাব, সে প্রবেশ করবে লেলিহান আগুনে। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রী আগুনের লাকড়ি বহনকারিণী। ফি জি দিহা হাবলুম মিম মাসাদ, তার গলায় থাকবে খেজুর গাছের আঁশের রশি। তিনি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সমাজে অপপ্রচার চালাতেন, নবীজির পথের মাঝে কাঁটা বিছিয়ে দিতেন যেন তিনি আঘাত পান। তিনি গীবত করতেন, মানুষকে বিভ্রান্ত করতেন, আগুন ছড়াতেন কথার মাধ্যমে। তাই আল্লাহ তাকে হাম্মালাতাল হাতাব বললেন, আগুনের লাকড়ি বহনকারিণী। তিনি এতটাই ঘৃণার প্রতীক হয়েছিলেন যে কিয়ামতের দিন তার গলায় থাকবে খেজুর গাছের আঁশের শক্ত দড়ি। তার এই শাস্তি হবে চিরন্তন। তিনি আগুন জ্বালিয়েছিলেন, আর সেই আগুনেই তিনি পুড়বেন। এটাই আল্লাহর ন্যায় বিচার। একদিকে ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি ঈমান এনেছিলেন, জান্নাতের নারী নেত্রী। অন্যদিকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, যিনি কুরআনে হলেন চির অভিশপ্ত নারী। সৌন্দর্য নয়, বংশ নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নির্ভর করে ঈমান আর চরিত্রের ওপর।
আজও আমরা দেখতে পাই অনেকেই মুখে মধু আর অন্তরে আগুন নিয়ে চলে। যারা গীবত করে, হিংসা ছড়ায়, মানুষকে ছোট করে, তারা উম্মে জামিলের পথেই হাঁটে। সুতরাং নারী হন বা পুরুষ, যদি আমরা সত্যকে অস্বীকার করি, যদি আমরা মানুষের বিরুদ্ধে আগুন ছড়াই, তবে আমরাও সেই অভিশপ্ত পরিণতির জন্য প্রস্তুত হই। আল্লাহ আমাদের সবাইকে শিক্ষা দিয়েছেন, একজন নারী সত্যিকার অর্থে জান্নাতের রানী হতে পারেন, আবার সেই নারী হতে পারেন জাহান্নামের আগুনের লাকড়ি বহনকারিণী। আপনার পথটি কোনটি হবে? আগুনের না জান্নাতের? আল্লাহ আমাদের সকলকে সত্যের পথে চলার তৌফিক দিন। আমিন। যদি এই ভিডিওটি আপনার মনে স্পর্শ করে, তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।